আমি হোস্টেলে শুয়ে আছি গো মানে প্রচুর মাথা ব্যথা করতেছে কালকে সারা রাত পড়াশোনা করছে তো তাই বালিশ মাথায় দিয়ে একটু ঘুমাচ্ছি ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখি বেটা কোথায় না রে তুই বলো কি বাবা চাপ রে ভাই তো চিনিস না গার্লফ্রেন্ড ফোন করছে হ্যাঁ বলো এই শুনো না আমি মনে প্রেগন্যান্ট মানে তোমার সাথে জাস্ট দুই আগে পরিচয় হলো আমি এখন টাসি বললাম না তাতে কি করে প্রেগন্যান্ট হলো কথা বলতেছে ভালো লাগে না সবাই মানে কি করে ও না গার্লফ্রেন্ড আমার আই বাবা বাবা এখানে কি করে বাবা কি করে খবর খবর আমি কি বাবা ভালো বন্ধু বাবা ভালো বন্ধু হয় আমার ও তোর বন্ধু তুই না বললি হস্টেলে আছিস ও বাবা সরি বাবা ভালো বন্ধু হয় বাবা আমার সরি কে রে ওইটা আচ্ছা ওরা তোর বন্ধু হয় তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরে আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারতে চাই না বাবা এই কাজ কর যাবে না বাবা বাবা বাড়ি যা এই যা আই চল নতুন নতুন ভিডিও আই হ্যালো কেমন আছো কে ভাই এটা আরে বল আমি কে আমার বন্ধু আরে বন্ধু আয় বস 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 বন্ধু খাও তো আমি তো প্রতিদিন খাই তিন চার বেলা করে খাই বাড়ির থেকে টাকা দেয় আমরা এখানে হোস্টেলে খুব মজা করি তাই রে বন্ধু প্রতিদিন মত খাও বন্ধু বন্ধু তো আর বেশি খায় বাংলাও খায় নাল্লা পালিয়ে আমার তো লাল ছাড়া খাই না

হোস্টেলে ফি দাও না আমরা ঘন্টা দেই আমরা পার্টি করি এনজয় করি ফুটি করি আরে দেই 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 দাও আরে মার না রে নাটক করার কি আছে বন্ধু তো আমি তো মত খাই না ভাই আচ্ছা এত নাটক কি আছে বন্ধু তো চিল হ্যাঁ আরে বন্ধু দাড়ু নয় মোটে দি টুক করে তুই খেয়ে নে তো আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো তোকে এইজন্য আসলে পাঠাইছি বাবা আমার কোনো দোষ নেই বাবা বাবা তোর বাবা তো বাবা আমি কিছু কিছু বাবা কিছু বাবা বাবা আমি কিছু বাবা মা মা কিছু বাবা Huh? <laughs>